নামখানার হাই স্কুল পেরিয়ে তো ওখানে যাওয়া শুরু করলাম। আর এখানে একটা চা দোকান আছে, এই দোকান থেকে একটু চা খেয়ে নিলাম। খেয়ে আমরা এখন বেরোলাম কোথায়, নামখানা আর হচ্ছে বন্ধুরা, তোমাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছি। আর সেই সুন্দর করে আর পরিষ্কার পরিষ্কার রয়েছে। তো পর্যন্ত আর এই দেখো জায়গাটা সুন্দর
গাড়ি না, জাহাজ জাহাজ বাংলাদেশ জাহাজ বানিয়ে।
তাহলে তোরা চলে খুব পর্যটক এখানে আসে খুব দেখতে পুরো একদম শেষ করে দিয়েছে, মানে কি বলবো, ধূলিসাৎ করে দিয়েছে। মানে দেখার অনেক কিছুই ছিল, হয়তো তোমাদেরকে আমি ঘুরে অত কতটা দেখাতে পারবো আমি জানি না, কারণ অলরেডি সন্ধে হয়ে এসেছে। একটু বিকেলের আগে বেরোলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এসে আমরা পৌঁছে গেছি। আর এই যে রাস্তার ধারে না বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, হোটেল রয়েছে। আর এখানে একটা পার্কিংয়ের জন্য কিন্তু পার্কিং নেবে না, কেননা ওই যে বললাম না তোমাদের টোটো নিয়ে এসেছি, ওই যে পার্কিং, এখানে গাড়ি পার্কিং এই যে পার্কিং করতে চলে এসেছি।
দেখো যারা আমরা এর পেছন দিকে আমরা রাস্তা আর বকখালি দেখলাম সেদিকেই যায়। আর বিভিন্ন ধরনের পর্যটকরা আসে বলে এখানে কিন্তু মানুষও দুটো পেতে পারে। কিন্তু দেখো চতুর্দিকে এত যে কিন্তু লোকজন, কেন বলো তো এখানে প্রচুর গরম তো, আর এই গরমের জন্য মানুষ সাধারণত আসে না, খুব কম। এবার যখন ধরো এই যে ফেস্টিভ্যাল টাইপের তখন শীতকাল, নভেম্বর ডিসেম্বর অক্টোবর পুজোর সময় প্রচুর হয়। আর যদি কোনো কারণে কেউ কোনো পর্যটকদের যায় যে এরকম কোনো প্রাকৃতিক বিপর্যয় বকখালির উপর দিয়ে যাবে, তো তো মানে সেখানে তার বলাই যায় না, মানে হোটেলগুলোতেও ভাড়া পাওয়া যায় না। আর এই যে দেখো মানুষগুলো দেখো দুটো রান্নাবান্না করে দুটো পয়সা উপার্জনের জন্য একটা দোকান টোকান দেয়।
হয়েছে,
আর আমি এরকম একটা দোকান
অনেকটা দূর হয়ে যাচ্ছে, ঠিক আছে?
যে সমস্ত সব মালিক আছে, দেখো নদীটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো ভালোভাবে কিছু বলি একদম
হুম, হয়েছে।
নিশ্চয়ই ভালো লাগবে। কাঁকড়া কাঁকড়া কালারিং আর এখানে জলটা ভালো এসেছে তারা একদম একদম সমস্ত যেতে শুরু করে দিয়ে দিয়েছে। তো আমি আর বেশি ভিডিও থাকবো না, তোমাদের সামনে একটুকু দেখালাম যে কত সাজানো গোছানো জিনিসগুলো। আর বাকি বন্ধ বন্ধ করে দিয়েছে। ওই যে তুমি দেখছো ওই দিকে বড় নদী, আর একটা বিশ্ব তার কাকি শাশুড়ি রয়েছে, তারা গল্প করছে। আর এই যে চেয়ার দেখো, চেয়ারগুলো এখানে পাতা রয়েছে। এবার বিভিন্ন মালিক রয়েছে, এই যে একজনের তা কিন্তু না, দেখো কত কালারিং সব ইয়ে রয়েছে, চেয়ার রয়েছে। আর ওই যে ঝাউ বাগান দেখছো, ওইগুলো একদম পুরো পুরো একদম শেষ করে দিচ্ছে। আর এখানে যে সুন্দরীকে দেখতে এসেছিলাম, দেখতে পেলাম না, লাল কাঁকড়া। আর ওই যে ডাস্টবিনটা দেখছো না, ওই চেয়ারে যারা খাওয়া দাওয়া করে, যে মালিক যার চেয়ারে বসবে সেই মালিক এসে, মানে ওই চেয়ারের মালিক এসে ওই ডাস্টবিনের মধ্যে নোংরাগুলো ফেলে। দেখো একটাও নোংরা নেই, একদম নির্মল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। আর আমি একটু নদীর ধারে ঘুরলাম, চেয়ারে বসবো না।
টিপে দেবো আবার?
আর এই যে দড়িটা দেখতে পাচ্ছ না, ওই যে মাসি আমাকে বললো, ওখানে একটা মাসি আছে চেয়ার পাচ্ছে, বলছে যে দু ফুটের মতো একটা খুঁটি থাকে, তার মধ্যে তার মাথার মধ্যে দড়ি পাকানো থাকে, ওই দড়িটা সীমানা।
ক টাকা করে নাও?
তো সন্ধে তো অবশ্যই হয়ে গেছে।
হ্যাঁ, চেয়ারে ঘন্টায় দশ টাকা।
এই যে মাসিকে আমি জিজ্ঞেস করেছিলাম, মাসিকে বললো সব আমাকে। এখন ফিরে যাচ্ছি, বাড়ির পথে চলেছি। দেখো দোকানে একটা লোক আছে, কয়েকজন পর্যটক মাত্র। আর এটা আমি গেছিলাম আমি চার পাঁচ দিন আগে, আজকের না, কিন্তু ভিডিওটা আমি আজকে ছাড়ছি কারণ বকখালির উদ্দেশ্যে একটা সতর্কবার্তা দিয়েছে। দেখো গোছানো সাজানো গোছানো খেলাধুলা, রান্না বান্না, খাওয়া দাওয়ার সব কিছুর ব্যবস্থা এখানে রয়েছে।
আর শুধু ওই লাল কাঁকড়া দেখবো বলে শুধু মনের মধ্যে ভাসছে। তো ফিরে চলছি বিদায় নিয়ে বকখালিকে। এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ। যেতে যেতে অনেক কিছুই মনে করি, এটা সন্তোষী মাতার মন্দির। আর এই মন্দিরে আকাশে চিল মাটিতে কাঁকড়া বলে তবেই পুজো হয়, নাহলে হয় না। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিল তাদেরকে বলবো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন নতুন ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছায়। আর যারা আমার এই ভিডিওগুলো আরও দেখতে চাও তাদেরকে বলবো নোটিফিকেশানটা আমার অন করাই আছে, তোমরা দেখতে থাকবে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সতর্ক থেকো, আর ঝড়ঝাপটা থেকে সাবধানে থেকো। আর এই ভিডিওটা আমি আর বেশি আর বাড়াবো না, তা তোমাদের কাছে আমি বিদায় নিয়ে অলমোস্ট জয় হিন্দ বলে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং সতর্ক থেকো এবং আমার সঙ্গে থেকো।